বারোটা বেজে গেছে, দুপুরের পর ফিক্সড হয়ে যাবে আমাদের দেশ কি স্বাধীন হবে নাকি আদৌ আলোর মুখ দেখবে না, একটা কালো অধ্যায়ের সৃষ্টি হবে। আমরা সবাই মাঠে থাকবো, আপনারাও যারা ঢাকার মধ্যে থাকবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ ঘরে বসে থাকবেন না। যারা মরছে তারা আপনার ভাই, যারা মার খাচ্ছে তারা আপনার বোন, যারা মরে যাচ্ছে তারা আপনার ভাই বোন আত্মীয় স্বজন যে কেউ হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি ঢাকার মধ্যে থাকবেন কিংবা আপনার সামর্থ্য থাকে যে আন্দোলনে যোগ দেওয়ার, লং মার্চ পালন করার, তাহলে আপনি প্লিজ ঘরে বসে থাকবেন না, আপনি আপনার জায়গা থেকে নেমে আসুন, বাইরে আসুন। কারণ হচ্ছে যদি বাঁচার জন্য সবাই আলাদা আলাদা থাকেন তাহলে কেউ বাঁচবেন না, যদি মরার জন্য সবাই একসাথে থাকেন তাহলে সবাই বেঁচে যাবেন, কেউ মরবেন না। বিশ্বাস করুন, আপনি যদি আজকে না আসেন তাহলে আপনার আগামী প্রজন্ম হুমকির মধ্যে থাকবে, আপনার সারা জীবন গোলামি করে কাটাতে হবে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আর পরাধীন হিসেবে থাকতে দেওয়া যাবে না। আমাদের ভোটাধিকার আমাদেরকে ফিরিয়ে নিতে হবে, আমাদের বাক স্বাধীনতা আমাদেরকে ফিরিয়ে নিতে হবে, আমাদের এই দেশে একটা সুষ্ঠু বিচার যাতে পাওয়া যায় সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। এটা তরুণদের বাংলাদেশ, এটা তরুণরা সারা জীবন স্বাধীন করেছিল, তরুণদের ইতিহাস রয়েছে, সেই আমরা তরুণরা আপনাদেরকে ডাক দিয়েছি, আমাদের ভাইরা আপনাদেরকে ডাক দিয়েছে। আপনারা আসুন, আমরা আসি, বাংলাদেশটাকে স্বাধীন করি, আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশটাকে গড়ে তুলি।